একটা দোকানদারের কাছে যদি কেউ খরচ নিতে যায়, আমি সবখানে বলেছি কয় বছর বাকি দেয়, এক বছর, দুই বছর, তিন বছর, আর তো বাকি দেওয়ার কথা না, কি ঠিক কিনা? কেউ কেউ সাতবার পর্যন্ত বাকি নিয়ে গিয়েছে, ভোটটা আমাদের নগদ নিয়ে গিয়েছে, সেবা রেখেছিল বাকি, ঠিক কিনা? কালীগঞ্জে যাই, কালীগঞ্জের লোক কয় যে ভাই আবার ভোট দেবো আপনাদের, আপনার তো আদিতমারির লোক, সব উন্নয়ন তো আদিতমারিত করবেন। আমি কই কয় কি রে এনারা, আমরা ছোট থেকে শুনলাম সব উন্নয়ন হয়েছে কালীগঞ্জে, ওরা আবার কয় সব রাস্তাঘাট করছে আদিতমারির। আসলে উন্নয়ন হয়েছে এমপির পরিবারের লোকদের, সরকারে যারা ছিল তাদের পরিবারের লোকদের। আদিতমারিতে একটি কলেজ অনেক দেরিতে নির্মিত হয়েছে, সরকারি উদ্যোগ এই কলেজের পেছনে তেমন কোনো ছিল না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের হাসপাতাল পঞ্চাশ শয্যা লেখা, গুনলাম গিয়ে দেখি একত্রিশটা সিট হলো ওখানে, আর পাঁচটা সিট হলো গাইনি বিভাগে, আর বাকি সিটগুলোর কোনো খবর নাই। জিজ্ঞাসা করলাম বাকি সিট কোথায়, নিয়ে গেল একটা বন্ধ ঘরে, নিয়ে যায় বলে যে এখানে তালা দেওয়া আছে, এর ভেতর বাকি সিট, এগুলো কোনোদিনও খোলা হয় নাই। প্রিয় ভাইরা আমার, এমপির বাড়ি থেকে দুইটা হাসপাতালেই তিনশো গজের মধ্যেই, ঠিক কিনা? অথচ এই জায়গায় আজকে আমি কালীগঞ্জ হাসপাতালে গিয়েছিলাম, সেখানেও করুণ পরিণতি, সেখানেও করুণ পরিণতি। এই এলাকার মানুষের স্বাস্থ্য, এই এলাকার মানুষের চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, এখানকার যোগাযোগ ব্যবস্থা, এখানকার কর্মসংস্থান, আর তিস্তা নিয়ে রাজনীতি, কে ঠিক কিনা? বলতেছে এবার মহাপরিকল্পনা পার করবে। কেন ভাই, আপনার দায়িত্বে ছিলেন না? ছিলেন না? জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন না? তখন তো কোনোদিন তিস্তা মহাপরিকল্পনা শব্দটা উচ্চারণই করেন নাই। ঘটনা হয়েছে কি জানেন, আগে যখন সংসার ছিল তখন বউকে ভাত কাপড় দেয় না, যখন অনেক সালিশ বৈঠক বিভিন্ন রকম করার পর মেয়ে ছাড়াছাড়ি হয়ে গেল, ওই ছেলে অকাম কুকাম বিভিন্নখানে করি আসিয়া তারপরে আসিয়া শ্বশুর বাড়িতে বলে এবার আপনাদের বেটিক দেন, এবার থেকে তিনখান করে কাপড় দেব। কেটে কেলা? এই জাতি আপনাদের প্রতারণা বুঝে, এই জাতি প্রতারণার ফাঁদে আর পা দেবে না। যারা দাবি করেন সরকার চালানোর অভিজ্ঞতা আছে, আমরা বলি আপনাদের দুর্নীতি করার অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে তো এখানে কাকে চাকরি দিলেন, কার কর্মসংস্থানের ব্যবস্থা করলেন? জবাব দিতে হবে। জনগণকে প্রশ্ন করতে হবে। এবার প্রার্থীরা আসলে প্রশ্ন করতে হবে, আপনার দল সরকারে ছিল, আপনার পরিবারের লোক এমপিতে ছিলেন, কি করছেন এই এলাকায়? জবাব দিতে হবে, ঠিক কিনা? পুরাতন খাতার হিসাব আগে করতে হবে, তারপর নতুন খাতার হিসাব। চাঁদাবাজি শুরু হয়েছে ভিক্ষুকের কাছ থেকেও। এক কিলোমিটার ভিক্ষা করলে তিনশো টাকা চাঁদা, তিন কিলোমিটার ভিক্ষা করলে আটশো টাকা চাঁদা। ভিক্ষুকও চাঁদা থেকে রেহাই পাচ্ছে না। প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামী বলেছে, আমরা বলেছি এই এলাকায় আল্লাহর দয়ায় আপনারা যদি আমাদেরকে দায়িত্ব দেন, আগামী দিনে এখানে যে সমস্যা রয়েছে, নামরি রেল স্টেশন ভবন নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। এখানে যে কানেকটিভিটি রয়েছে, যেগুলো রাস্তাঘাট সমস্যা রয়েছে, এই এলাকার এমন কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে আমার চলাফেরা হয় নাই, এমন কোনো মসজিদ নাই যে মসজিদে আমার সালাত আদায় হয় নাই, এই বাজারের এমন কোনো দোকানদার নাই যার সাথে আমার কমপক্ষে বিশ থেকে তিরিশ বার মোসাফা হয় নাই। আমি এলাকার প্রতিটা অলিগলি চিনি, প্রত্যেকটা রাস্তাঘাট চিনি, কোথায় কাজ করতে হবে এগুলো আমরা জানি। কিন্তু আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেয়, দায়িত্ব পালন করবেন আপনারা। কারা? আপনারা। আমরা শাসক হতে চাই না, আমরা সেবক হতে চাই। আমি বলেছি আল্লাহ যদি দায়িত্ব দেয়, এই এখানে চার লক্ষ বত্রিশ হাজার ভোটার, এই চার লক্ষ বত্রিশ হাজার ভোটারকে এবার আমরা এমপি বানাতে চাই। এমপিরা স্যার থাকবে না, এমপিরা জনগণকে প্রয়োজনে স্যার বলবে, কারণ জনগণ এমপি তৈরি করে, ঠিক কিনা? এবং এই এলাকায় যা কাজ হবে সব আপনাদের পরামর্শ এবং সিদ্ধান্ত মোতাবেক হবে। আমরা বলেছি প্রতি বছর কমপক্ষে একবার অথবা দুবার এমপি জনগণের মুখোমুখি হবে। জনগণ ডাইরেক্ট প্রশ্ন করবে এই টাকার বরাদ্দ কি হয়েছে। আমরা সমস্ত বরাদ্দ প্রত্যেকটা ইউনিয়নের কোনো একটা জায়গায় টাঙ্গিয়ে দেব। এই ইউনিয়নের এই বছরের বরাদ্দ এত টাকা, এই রাস্তার বরাদ্দ এত টাকা, কাজ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, আপনার উন্নয়ন বুঝে নিন। প্রিয় ভাইরা আমার, আমির জামাত ইতিমধ্যেই ঘোষণা করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে ষাট বছরের উপরে পাঁচ বছরের নিচে যাদের বয়স সবার চিকিৎসা ফ্রি করা হবে সরকারের পক্ষ থেকে। মা ও বোনেরা যারা প্রসূতি, যারা গর্ভবতী, বাচ্চার বয়স একশো দিন না হওয়া পর্যন্ত সরকার তাদের চিকিৎসার ব্যবস্থা করবে।
নারী প্রেমিক নারী প্রেমিক এতদিন ঘোষণা দিয়েছেন, জামাতকে নারী বিদ্বেষী বলেছেন। এই তিরিশ বছরে নারী প্রধানমন্ত্রীরা বাংলাদেশে নারীদের জন্য বিশেষ আলাদা কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে নাই, ঠিক কিনা? আমির জামাত ঘোষণা দিয়েছে ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজকে একসাথে করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বড় বিশ্ববিদ্যালয়, মহিলা বিশ্ববিদ্যালয় বানানো হবে ইনশাআল্লাহ। যে সমস্ত শিক্ষার্থী মহিলা যারা উচ্চশিক্ষা অর্জন করতে চায় তাদের লেখাপড়া ফ্রি করে দেওয়া হবে। যে সমস্ত গরিব মেধাবী স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চায় তাদের জন্য প্রতি মাসে দশ হাজার টাকা বিনা সুদে ঋণ প্রদান করা হবে। যে সমস্ত ভাইয়েরা, যুবক যুবতীরা যারা গ্রাজুয়েশন করে বিএ পাশ করে চাকরির অপেক্ষায় আছে, যারা চাকরি পায় না, বেকারত্বের অভিশাপ সরকারগুলো চাপিয়ে দিয়েছে, তাদের বেকারত্ব দূরীকরণের জন্য জামাত ইসলামী বলেছে তাদেরকে চাকরি না হওয়া পর্যন্ত কমপক্ষে দু বছর প্রতি মাসে দশ হাজার টাকা বিনা সুদে লোন দেওয়া হবে। এখন হইতে পারে আমরা কৃষক, আমাদের কি হবে? কৃষকের জন্য সরকার ঘোষণা দিয়েছে, আমাদের জামাত ঘোষণা দিয়েছে, দশ দল যদি ক্ষমতায় আসতে পারে কৃষকেরা বিনা সুদে লোন পাবে। এখন শ্রমিক ভাইরা বলতে পারে আমাদের কি হবে? শ্রমিকদের জন্য জামাত ইসলামী ইতিমধ্যেই ঘোষণা করেছে, প্রিয় ভাইরা আমার, যে সমস্ত কলকারখানা বন্ধ হয়েছে এই কলকারখানাগুলো সরকার এবং পাবলিক প্রাইভেট দুই পক্ষ মিলেই আবার চালু করা হবে। শ্রমিকেরা শুধু বেতন পাবে না, ওই কোম্পানির যে লাভ হবে দশ পার্সেন্ট মালিকানা শ্রমিকরা পাবে। প্রতি একশো টাকায় দশ টাকা শ্রমিকরা পাবে। এখন বলতে পারেন এত টাকা কোথায় পাবেন, ঠিক কিনা? টাকা আসবে, টাকা আসবে কিনা? টাকা আসবে একটা কাজ করলেই, দুর্নীতি বন্ধ করা। এই নামুড়ি বাজার কারা ইজারা হইতে দিল না, নামুড়ি বাজার কারা ডাক হইতে দিল না, আদিতমারি বুড়ির বাজার কারা ডাক হইতে দিল না, মহিষখোচা বাজার কারা ডাক হইতে দিল না, কারা এখন দোকানদারের কাছে ভিক্ষা তোলে, কারা দোকানদারের কাছে ভিক্ষা তোলে? এই টাকা রাষ্ট্রীয় কোষাগারে কেন গেল না? এই টাকা যদি রাষ্ট্রীয় কোষাগারে যাইতো সেই টাকা দিয়ে এলাকার উন্নয়ন হতো।